Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো কুমড়ো আলুর তরকারি। এখানে আমি কুমড়ো আলু তরকারি করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিব। এই মশলাটা না দিলে টেস্ট হবে না, কিন্তু খুব সহজে বাড়িতে এই মশলাটা তৈরি করে কুমড়ো আলুর রেসিপিতে দিলে খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু হয়। তাহলে চলুন, এখানে নিয়ে নিয়েছি আমি গোটা গরম মশলা কয়েকটা, তার মধ্যে নিয়েছি 3টে শুকনো লঙ্কা আর 1 চামচের মতো জিরে গুঁড়ো। তারপর নিলাম 1 চামচের মতো পানমৌরি, সঙ্গে অল্প কিছু ধনে। সমস্ত মশলাগুলোকে কড়াইতে এখানে আমি ভাজা ভাজা করে নিব। শুকনো কড়াইতে আস্তে আস্তে করে ভেজে নিব, যাতে না পুড়ে যায় সেদিকে লক্ষ্য করে আস্তে আস্তে করে ভেজে নিব। এই তরকারির এই মশলাটাই পারফেক্ট। তাহলে দেখুন বন্ধুরা, এইভাবে আমি এখানে মশলাটাকে ভেজে নিলাম। এবার আমি 500 গ্রাম কুমড়ো নিয়েছি, এটা ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে অল্প কিছু সর্ষে তেল নিলাম, গরম করতে বসিয়ে দিলাম। অন্যদিকে কুমড়োটা ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর তেলটা গরম হয়ে আসার পর কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। এমনভাবে ভাজতে হবে যেন নিচে না লেগে যায়। কুমড়ো তো খুবই নরম, তাই আস্তে আস্তে করে অল্প অল্প করে ভেজে নিতে হবে। অল্প একটু লবণ দিলাম, দিয়ে আবারও আমি আস্তে আস্তে করে ভেজে নিব। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। একটুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। 2 মিনিট পরে ঢাকা খুলে অল্প একটু হলুদ দিলাম। হলুদটা দিয়েও একটু ভেজে নিব। আমার রেসিপিটা দেখার সময় আপনারা একটা লাইক দিয়ে রেসিপিটা দেখা স্টার্ট করবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আস্তে আস্তে করে কুমড়োটা আমার প্রায়ই ভাজা হয়ে এসছে। এইভাবে আমি ভেজে তুলে নিব। এইভাবে কুমড়ো আলুর রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করবেন, গরম ভাতের সঙ্গে জমে যাবে, আর অন্য কিছুই প্রয়োজন হবে না। যেদিনকে মাছ মাংস কিছুই নেই, এই রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি এখানে 5 ফোড়ন ফোড়ন হিসেবে দিলাম। তার মধ্যে আমি একটা আলু কেটে রেখেছিলাম, ওই আলুটা একটু হালকা করে ভেজে নিব। সেই তেলের মধ্যে একটা টমেটো অ্যাড করলাম। টমেটোকে দিয়েও আমি ভালো করে এইভাবে কষিয়ে নিব। তার মধ্যে গ্রেট করা 1 চামচ আদা দিলাম। এই রেসিপিটা পুরো আমি নিরামিষই তৈরি করছি, এখানে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি। আর ফোড়ন হিসাবে 5 ফোড়নটা দেওয়ার জন্য এর গন্ধটাও দারুণ হয়েছিল। দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম, দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নিব। একসঙ্গে আমার আলুটাও ভাজা হয়েছে আর টমেটোও নরম হয়ে যাবে। আস্তে আস্তে ভাজতে ভাজতে তারপর এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ হাইতে দিলে নিচে পুড়ে যাবে। অল্প একটু লবণ দিলাম। আস্তে আস্তে করে এইভাবে আমি কিছুক্ষণ কষানোর পর একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। যে মশলাটা তৈরি করেছিলাম এটা মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি। আলু আর টমেটো একদম কষানো হয়ে গেছে, টমেটোও নরম হয়ে গেছে। এবার আমি অ্যাড করব যে মশলাটা করেছিলাম ওটার অর্ধেকের বেশি দিয়েছি, অল্প কিছু রেখেছি। মশলাটা দেওয়ার পর যে কুমড়োটা ভেজে রেখেছিলাম ওই কুমড়োটা অ্যাড করলাম।
কুমড়োটাকে দিয়েও আবারও আমি আস্তে আস্তে করে কিছুক্ষণ কষাবো। যে কোনো সবজি তরকারি তৈরি করতে গেলে অবশ্যই আস্তে আস্তে করে যত কষাবেন তত তরকারিটা টেস্ট হয়। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন কেমন হয়েছে আজকের রেসিপিটা। কুমড়ো আলুর সঙ্গে একসঙ্গে আমার সব মশলাগুলো কষানো হয়ে গেছে এবং মশলা থেকে একটা সুন্দর গন্ধও বেরিয়ে এসছে। গরম জল অ্যাড করলাম কষানোর পর। এখানে বেশি জল দেইনি, কারণ কুমড়ো ভাজার সময় নরম হয়ে এসছে, আলুটাও অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম, তাই এখানে অল্প পরিমাণে জল দিলাম। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে 2 চামচের মতো চিনি অ্যাড করেছি। কেউ চাইলে দিতে পারেন, কেউ না চাইলে দিতে পারেন, কিন্তু কুমড়োর তরকারিতে একটু চিনি দিলে টেস্টটা খুব আসে এবং মিষ্টির ব্যালেন্সটা খুব দারুণ হয়। তাহলে দেখুন বন্ধুরা, এইভাবে আমার এখানে কুমড়ো আলু সেদ্ধ হয়ে এসছে এবং রেসিপিটাও প্রায় হয়ে এসছে। তাহলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। কুমড়ো আলুও সেদ্ধ হয়ে এসছে। যে মশলাটা 1/3 রেখেছিলাম ওইটা এর মধ্যে আবারও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিব। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ফুটে আসার পর এখানে কুচনো ধনে পাতা আমি অ্যাড করলাম। অবশ্যই নামানোর আগে আগে ধনে পাতাটা অ্যাড করলাম।
তাহলে আজ আসছি, নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই আপনাদের সঙ্গে পরের রেসিপিতে দেখা হচ্ছে। এইভাবে আমার কুমড়ো আলুর রেসিপিটা একেবারেই হয়ে গেছে। এবার নামানোর পরে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।